শহরের একদম কাঁচা বাজারের, পাইকারি কাঁচা বাজারের একটি স্থান। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই কাঁচা বাজারের কি পরিস্থিতি রয়েছে। এখানে সকাল থেকে হঠাৎ করেই
ভিউয়ার্স, নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন, এই 2-3 দিনের বৃষ্টি শেরপুর জেলা কি অবস্থা, ভয়াবহ বন্যা। চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি। পাহাড়ি ঢলে যে পানিগুনা আসছে, এমনকি এই বৃষ্টি, 2 দিনের বৃষ্টি এই শেরপুর জেলা কতগুনা মানুষ এই পানি বন্দিতে আছে, বাজার, রাস্তাঘাট। চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি যে শেরপুর জেলা কি পরিস্থিতি বন্যার পানি। চলুন আমরা সেই মূল ভিডিওতে আমরা চলে যাই।
বন্যার বিষয়ে বিস্তারিত জানাতে কথা বলবো শেরপুর ও ময়মনসিংহের সহকর্মীদের সঙ্গে। প্রথমে চলে যাব শেরপুরে, সেখানে আছেন সহকর্মী মঞ্জুরুল হাসান। মঞ্জুরুল, জেলার মোট কয়টি গ্রাম বন্যা কবলিত রয়েছে আর ক্ষয়ক্ষতি কেমন হচ্ছে? মঞ্জুরুল, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
জেলার মোট কয়টি গ্রাম বন্যা কবলিত হয়েছে আর সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম?
শেরপুর জেলার তিনটি উপজেলা, শেরপুর জেলার তিনটি উপজেলায় পাহাড়ি ঢলের কারণে বন্যায় প্লাবিত হয়েছে এবং এখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বন্যায়। এখন পর্যন্ত সর্বশেষ রিপোর্ট পাওয়া পর্যন্ত আমরা যেটা জেনেছি যে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় 20,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েছে এবং অনেক মানুষ তাদের বাড়ি ঘরে এবং উঁচু স্থানে আটকে পড়ছে, সেখানেও বন্যার পানি প্রবেশ করতে শুরু করেছে। গতকাল রাত থেকে ভোগাই, চেল্লাখালী, সোমেশ্বরী এবং মহারশি নদীর পানি কিছুটা কমলেও সকাল থেকে আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টির কারণে আবারও বন্যার নতুনভাবে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। বিশেষ করে এই তিনটি উপজেলার যে নিম্নাঞ্চলগুলি রয়েছে, পানি এখন নিম্নাঞ্চলের দিকে ধেয়ে চলছে এবং নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে, মানুষকে খুব দুর্ভোগ পোহাতে হচ্ছে। সেই সাথে ঝিনাইগাতি এবং নালিতাবাড়ির পৌর শহরেও পানি প্রবেশ করেছে, পৌর শহরের অলিগলিতে পানি প্রবেশ করেছে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে নালিতাবাড়ি পৌর শহরের একদম কাঁচা বাজারের, পাইকারি কাঁচা বাজারের একটি স্থান। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই কাঁচা বাজারের কি পরিস্থিতি রয়েছে। এখানে সকাল থেকে হঠাৎ করেই বন্যার পানি প্রবেশ করে একদম মানুষকে চরম দুর্ভোগের মধ্যে ফেলেছে। এখানে যারা ব্যবসায়ী রয়েছেন তারাও দুর্ভোগের মধ্যে রয়েছেন এবং যারা ক্রেতা রয়েছেন তারাও খুব দুর্ভোগের মধ্যে আসছেন। এবং দেখা গেছে যে আমাদের নালিতাবাড়িতে শুধুমাত্র আমাদের এই পৌর কাঁচা বাজারে নয়, সিটপাড়া মহল্লা সহ এবং এই 8 নং 9 নং ওয়ার্ড সহ এগুলিতে বন্যার পানি প্রবেশ করে মারাত্মক ক্ষতি সাধন করেছে এবং কৃষকের সবচেয়ে বেশি ক্ষতি সাধন হয়েছে। কৃষকের কৃষি জমিতে, কৃষি জমি সম্পূর্ণভাবে বন্যার পানিতে তলিয়ে রয়েছে। সে সাথে আমাদের সবজির যেমন ক্ষতি হয়েছে তেমনই আমাদের যে আবাদি ফসল রয়েছে, আর 2 মাস পরেই যে আবাদ, যে স্বপ্ন নিয়ে কৃষক তার খেতে আবাদ করেছিল সেই আমন ফসল ঘরে উঠত, সেই ফসল এখন বন্যার পানিতে তলিয়ে গিয়েছে। তাই বন্যা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যারা আটকে পড়েছে এবং বন্যা দুর্গত এলাকা সরকারিভাবে ত্রাণ পৌঁছে দেওয়া হচ্ছে এবং বেসরকারি বিভিন্ন সংস্থা, এনজিও সহ যারা স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে তারাও সেখানে ত্রাণ পৌঁছে দিচ্ছেন এবং শুকনো খাবার পৌঁছে দিচ্ছেন। তো এখন পর্যন্ত এই এখানে যে বন্যা হয়েছে এই বন্যা স্মরণকালের ইতিহাসের একটি বন্যা। 1988 সনে এই অঞ্চলে যে বন্যা হয়েছিল সেই বন্যার চেয়েও এই এবারের বন্যা ভয়াবহ আকার ধারণ করেছে, ভয়াবহ রূপ।
সহকর্মী মঞ্জুরুল হাসান জানাচ্ছিলেন শেরপুর থেকে।
পুরা ঘরে আমার মালামাল সহ একবারে চাপা দিয়ে লইয়া ফুরে গেছে।
এটা মুখে বললে যাবে না যে রাস্তা কতটুকু যে ভাঙছে।
100-200 বছর আগের ঐতিহ্য মাটির ঘর ছিল, ওই মাটির ঘরগুলো একবারে ভাঙ্গা নিচে পড়ে গেছে।
মানুষ তো অসহায়, করার কিছু নাই।